আচ্ছা, আপনার মনে কি কখনোই প্রশ্নটা খচখচ করেছে, ও যদি আমাকে সত্যি ভালোবাসত তাহলে কি আমার সাথে এমন করত? যখন একটা সম্পর্ক নিয়ে মনে হাজারটা প্রশ্ন জাগে, যখন প্রিয় মানুষটার আচরণে কষ্ট আর সন্দেহ দানা বাঁধে, তখন এই ভাবনাটা আসাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু ভালোবাসা কি আসলেই এত সহজ, নাকি এর পেছনে এমন কিছু কঠিন সত্যি লুকিয়ে আছে যা আমরা জেনেও না জানার ভান করে এড়িয়ে যাই? নমস্কার। আজকের ভিডিওতে কিন্তু কোনো মিষ্টি প্রেমের গল্প আমরা শোনাব না, বরং আমরা মুখোমুখি হব সেই কঠিন বাস্তবতার যা অনেক সম্পর্কের ক্ষেত্রেই তেতো সত্যি। ও যদি ভালোবাসত তাহলে এমনটা করত না, এই কথাটা আমরা যত সহজে ভাবি বা বলি, এর পেছনের কারণগুলো কিন্তু মোটেও ততটা সহজ নয়। অনেক সময় আমরা ভালোবাসার দোহাই দিয়ে এমন অনেক কিছু মেনে নিই যা আসলে ভালোবাসার ঠিক উল্টো। এই ভিডিওতে আমরা ঠিক সেই কঠিন সত্যগুলো, সেই রেড ফ্ল্যাগগুলো নিয়েই কথা বলবো যা একটা সুন্দর সম্পর্ককেও তাসের ঘরের মতো ভেঙে দিতে পারে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো আপনি বুঝতে পারবেন কখন একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত। ভালোবাসা, অভ্যাস, মোহ, মায়া, এই সব কিছুর মধ্যেকার সূক্ষ্ম পার্থক্যটা ধরতে না পারলে জীবনের অনেকটা মূল্যবান সময় আর আবেগ দুটোই কিন্তু নষ্ট হয়। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে যে কথাগুলো বলবো সেগুলো হয়তো আপনার অনেক দ্বিধা দূর করে দেবে, চোখ খুলে দেবে। প্রথম ভয়ঙ্কর সত্য, ধারাবাহিক অবহেলা আর উদাসীনতা। প্রথম যে কঠিন সত্যিটা নিয়ে কথা বলবো সেটা হলো লাগাতার অবহেলা আর উদাসীনতা। একটা ভালোবাসার সম্পর্কে একে অপরের প্রতি মনোযোগ আর গুরুত্ব থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু যখন দেখবেন আপনার সঙ্গী ক্রমাগত আপনার অনুভূতি, আপনার প্রয়োজন, এমনকি আপনার উপস্থিতিকে পাত্তাই দিচ্ছে না, তখন কিন্তু বিপদ ঘণ্টা বাজতে শুরু করেছে। ধরুন আপনি খুব জরুরি একটা কথা বলতে চাইছেন, কিন্তু তার কাছে সেটার কোনো দামই নেই। আপনার কোনটা ভালো লাগছে, কোনটা খারাপ লাগছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। আপনি হয়তো অসুস্থ, আপনার একটু যত্ন দরকার, কিন্তু সে নিজের দুনিয়াতেই ব্যস্ত। এই যে লাগাতার অবহেলার উদাসীনতা, এটা আস্তে আস্তে সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি করে দেয়। প্রথম প্রথম হয়তো আপনি ভাববেন, ও হয়তো ব্যস্ত, তাই এমন করছে। কিন্তু যখন দেখবেন এটা তার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যখন আপনার মনে হবে যে তার কাছে আর আপনার কোনো গুরুত্বই নেই, তখন মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্যি যে সেখানে ভালোবাসাটা আর বেঁচে নেই। কেউ ভালোবাসলে তার প্রিয়জনকে এতটা অবহেলা করতে পারে না, কখনোই না। এই অবহেলা অনেকটা ক্যান্সারের মতো, যা ধীরে ধীরে পুরো সম্পর্কটাকেই ভেতর থেকে শেষ করে দেয়।
দ্বিতীয় ভয়ঙ্কর সত্য হল সম্মান ও সহানুভূতির অভাব। যে কোনো সুস্থ সম্পর্কের ভিত্তি হল একে অপরের প্রতি সম্মান আর সহানুভূতি। ভালোবাসার সম্মান দুটো যেন একই কয়েনের দুটো পিঠ। যদি আপনার সঙ্গী আপনাকে সম্মান না করে, আপনার কথার কোনো দাম না দেয়, কথায় কথায় আপনাকে ছোট করে, অপমান করে কিংবা আপনার আবেগ অনুভূতি বোঝার কোনো চেষ্টাই না করে, তাহলে সেই সম্পর্কে ভালোবাসা আছে এটা ভাবাটা বোকামি ছাড়া আর কিছুই না। সত্যিকারের ভালোবাসা থাকলে একে অপরের প্রতি একটা শ্রদ্ধাবোধ থাকবেই। ধরুন আপনার সঙ্গী সবার সামনে, বন্ধু বা পরিবারের সামনে আপনাকে নিয়ে এমন একটা কথা বলল যা আপনার খুব খারাপ লাগলো, আত্মসম্মানে ঘা লাগলো, অথবা আপনি কোনো সমস্যায় পড়েছেন আর সে আপনার পাশে না দাঁড়িয়ে উল্টো আপনাকেই দোষ দিল। সহানুভূতি মানে কি? অন্যের কষ্টটা নিজের ভেতর অনুভব করতে পারা। যদি আপনার সঙ্গী আপনার কষ্টে কষ্ট না পায়, আপনার খুশিতে খুশি না হয়, তাহলে বুঝবেন মনের যে আসল টান সেটাই তো নেই। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই আপনার আত্মসম্মান নিয়ে ছেলে খেলা করবে না। অসম্মান আর অপমান একটা সম্পর্ককে ভিতর থেকে একদম ফাঁপা করে দেয়।
তৃতীয় ভয়ঙ্কর সত্য, নিয়ন্ত্রণ এবং ম্যানিপুলেশন। তৃতীয় ভয়ঙ্কর সত্যিটা হল সবকিছু কন্ট্রোল করতে চাওয়া আর ম্যানিপুলেশন। ভালোবাসা মানে কিন্তু স্বাধীনতা, একে অপরের পার্সোনাল স্পেসকে সম্মান করা। কিন্তু যখন দেখবেন আপনার সঙ্গী আপনার প্রত্যেকটা পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে চাইছে, আপনার সব সিদ্ধান্তে নিজের মতটাই চাপিয়ে দিতে চাইছে, তখন সেটা ভালোবাসা না, সেটা হলো জোর খাটানো। সে হয়তো বলবে, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, কিন্তু এই কথার আড়ালে লুকিয়ে থাকবে আপনাকে কন্ট্রোল করার একটা সূক্ষ্ম ধান্দা। ম্যানিপুলেশন মানে কৌশলে আপনাকে ভুল পথে চালিত করাও কিন্তু এরই একটা অংশ। সে হয়তো আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করবে, নিজের সুবিধা আদায় করার জন্য আপনার আবেগকে কাজে লাগাবে, আপনাকে এমনভাবে চালাবে যাতে আপনি নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়েও তার কথা শুনতে বাধ্য হন। যেমন ধরুন, আপনি হয়তো বন্ধুদের সাথে কোথাও যেতে চাইছেন, কিন্তু সে এমন একটা পরিস্থিতি তৈরি করল বা এমন কিছু কথা বলল যে আপনার নিজেকেই দোষী মনে হলো আর আপনি প্ল্যানটাই বাতিল করে দিলেন। অথবা আপনার পোশাক, আপনার খাওয়া দাওয়া, আপনার কাজকর্ম সব কিছুতেই তার কথাই শেষ কথা, এমনটা যদি হয় তাহলে বুঝবেন গণ্ডগোল আছে। এই ধরনের ব্যবহার পরিষ্কার বুঝিয়ে দেয় যে সে আপনাকে একটা আলাদা মানুষ হিসেবে দেখেই না, বরং নিজের সম্পত্তি ভাবে। এটা কোনোভাবেই ভালোবাসার চিহ্ন হতে পারে না, বরং এটা একটা টক্সিক সম্পর্কের স্পষ্ট ইঙ্গিত। চতুর্থ ভয়ঙ্কর সত্য, প্রতিশ্রুতি ভঙ্গ এবং মিথ্যাচার। এরপর আসি চতুর্থ ভয়ঙ্কর সত্যিতায়, বারবার কথা না রাখা আর মিথ্যে কথা বলা। বিশ্বাস তো যে কোনো সম্পর্কের অক্সিজেন, তাই না? আর এই বিশ্বাসটা তৈরি হয় সততা আর দেওয়া কথা রাখার উপর। যদি আপনার সঙ্গী বারবার প্রমিস ভাঙে, ছোটখাটো ব্যাপার থেকে শুরু করে বড় বড় বিষয়ও মিথ্যে বলে, তাহলে সেই সম্পর্কের ভিত নড়বড়ে হতে বাধ্য।
ধরুন, সে হয়তো কথা দিয়েছিল একটা বিশেষ দিনে আপনার সাথে থাকবে, কিন্তু শেষ সময় একটা অজুহাত দেখিয়ে সব বানচাল করে দিল। অথবা আপনি তার কাছে কিছু একটা জানতে চাইলেন আর সে আপনাকে ডাহা মিথ্যা কথা বলল। একটা দুটো মিথ্যে না হয় ভুল করে হতেই পারে, কিন্তু যখন মিথ্যে বলাটাই তার অভ্যেসে দাঁড়িয়ে যায়, তখন বুঝতে হবে সমস্যাটা ভালোবাসার থেকে অনেক গভীর। ভালোবাসা থাকলে মানুষ চেষ্টা করে প্রিয়জনের কাছে পরিষ্কার থাকতে, এমন কিছু না করতে যাতে সে কষ্ট পায়। বারবার কথা দিয়ে কথা না রাখা আর মিথ্যে বলা এটাই প্রমাণ করে যে আপনার অনুভূতি বা আপনার বিশ্বাসের কোনো দামই তার কাছে নেই। এমন একটা সম্পর্কে থাকা মানে হল সবসময় একটা মানসিক চাপের মধ্যে থাকা, যেখানে আপনি বুঝতেই পারবেন না কোনটা সত্যি আর কোনটা মিথ্যে। পঞ্চম ভয়ঙ্কর সত্য, যোগাযোগের সম্পূর্ণ অভাব বা নেতিবাচক যোগাযোগ। পঞ্চম ভয়ঙ্কর সত্যিটা হল কথাবার্তা একদম কমে যাওয়া অথবা কথায় কথায় অশান্তি। যোগাযোগ বা কথাবার্তাই তো একটা সম্পর্কের প্রাণভোমরা, তাই না? যদি দেখেন আপনাদের মধ্যে স্বাভাবিক কথাই বন্ধ হয়ে গেছে, যদি আপনি আপনার মনের ভেতরের কথাগুলো তাকে বলতেই না পারেন বা সেও তার কথা আপনাকে বলার দরকারই মনে না করে, তাহলে বুঝতে হবে সম্পর্কের মধ্যে একটা বড়সড় ফাঁক তৈরি হয়ে গেছে। হয়তো আগে আপনারা ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, কিন্তু এখন কাজের কথা ছাড়া আর কোনো কথাই হয় না। কিংবা যখনই কথা বলতে যান তখনই সেটা ঝগড়া বা বিতর্কে গিয়ে ঠেকে। একে অন্যকে দোষ দেওয়া, চিৎকার করা অথবা একদম চুপ করে যাওয়া, কথা বলাই বন্ধ করে দেওয়া, যাকে বলে স্টোন ওয়ালিং, এই সবই হল নেগেটিভ কমিউনিকেশনের লক্ষণ। ভালোবাসা থাকলে মানুষ একে অন্যের কথা মন দিয়ে শুনতে চায়, বুঝতে চায়, কোনো সমস্যা হলে আলোচনার মাধ্যমে তার সমাধান করতে চায়। যদি আপনার সঙ্গী আপনার সাথে কথা বলতে কোনো আগ্রহই না দেখায়, আপনার মেসেজ বা কলের রিপ্লাই না দেয়, অথবা সব কিছুর জন্য সবসময় আপনাকেই দোষারোপ করে, তাহলে এই সম্পর্কটা আপনার মানসিক শান্তির জন্য একটা বড় সড় হুমকি। ষষ্ঠ ভয়ঙ্কর সত্যি, আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং স্বপ্নকে সমর্থন না করা। ষষ্ঠ ভয়ঙ্কর সত্যিটা হল আপনার নিজের উন্নতি বা স্বপ্নগুলোর দিকে তার কোনো নজর না থাকা, উল্টে আপনাকে টেনে নামানো। সত্যিকারের ভালোবাসা কিন্তু সবসময় একে অন্যের ভালো চায়, স্বপ্ন পূরণে সাহস যোগায়। কিন্তু যদি আপনার সঙ্গী আপনার নিজের কোনো লক্ষ্য, আপনার শখ বা আপনার কেরিয়ার নিয়ে কোনো আগ্রহই না দেখায়, বরং সেগুলোকে পাত্তা না দেয় বা আপনাকে ডিমোটিভেট করে, তাহলে এটা একটা বিরাট রেড ফ্ল্যাগ। ধরুন আপনি নতুন কিছু শিখতে চাইছেন বা চাকরিতে আরও ভালো কিছু করার চেষ্টা করছেন, কিন্তু সে আপনাকে সাপোর্ট না করে এমন সব কথা বলছে যাতে আপনার নিজের উপর থেকেই ভরসা কমে যায়। এসব করে কি হবে, তোকে দিয়ে এসব হবে না, এই ধরনের নেগেটিভ কথা যদি রোজগার ব্যাপার হয়ে দাঁড়ায়, তাহলে বুঝতে হবে সে আপনার ভালো থাকাই খুশি নয়। একজন সাপোর্টিভ পার্টনার আপনার স্বপ্নগুলোকে নিজের স্বপ্ন ভেবে সাপোর্ট করবে, আপনার সাফল্যে সেও আনন্দ পাবে, গর্ব করবে। কিন্তু যে সঙ্গী আপনার উড়তে চাওয়া ডানাই ছেটে দিতে চায়, আপনাকে ছোট বোধ করায়, সে কখনোই আপনার আসল শুভাকাঙ্ক্ষী হতে পারে না। এই ধরনের সম্পর্ক আপনার আত্মবিশ্বাস আর আত্মসম্মান দুটোকেই একটু একটু করে শেষ করে দেয়।
সপ্তম ভয়ঙ্কর সত্যি, শারীরিক, মানসিক বা আবেগিক নির্যাতন।
সপ্তম এবং সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা হল, যে কোনো ধরনের অত্যাচার, তা শরীরের ওপর হোক, মনের ওপর হোক বা আবেগের ওপর। শারীরিক অত্যাচার মানে গায়ে হাত তোলা, ধাক্কা দেওয়া বা অন্য কোনোভাবে শরীরকে কষ্ট দেওয়া। মানসিক অত্যাচারের মধ্যে পড়ে কথায় কথায় অপমান করা, ভয় দেখানো, হুমকি দেওয়া, সবার সামনে ছোট করা, আপনার আত্মবিশ্বাস একেবারে ভেঙে দেওয়া। আর আবেগের অত্যাচার হল আপনার ফিলিংস নিয়ে খেলা করা, আপনাকে দুর্বল বানিয়ে দেওয়া, সবার থেকে আলাদা করে দেওয়া। যদি আপনার সঙ্গী এগুলোর মধ্যে কোনো একটাও আপনার সাথে করে থাকে, তাহলে এক মুহূর্ত আর ভাববেন না, সেই সম্পর্ক থেকে এক্ষুনি বেরিয়ে আসা উচিত। ভালোবাসা মানে ভরসা, কেয়ার আর স্নেহ। এগুলোর কোনোটা যদি না থেকে উল্টে অত্যাচার থাকে, তাহলে সেখানে ভালোবাসা নেই, আছে শুধু কন্ট্রোল, পাওয়ার দেখানোর চেষ্টা আর একটা অসুস্থ মানসিকতা। মনে রাখবেন, কোনো অবস্থাতেই অত্যাচার সহ্য করা ঠিক না, আর দরকার পড়লে অবশ্যই বিশেষজ্ঞের সাহায্য নিন। এতক্ষণ ধরে যে ভয়ঙ্কর সত্যিগুলো বা রেড ফ্ল্যাগগুলোর কথা আমরা বললাম, সেগুলোর একটা বা একাধিক যদি আপনার সম্পর্কেও রোজগার ঘটনা হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আপনাকে সত্যি ব্যাপারটা নিয়ে গভীরভাবে ভাবতে হবে। একটা দুটো ভুল, একটু আধটু মন কষাকষি যে কোনো সম্পর্কেই হতে পারে, কিন্তু যখন এই খারাপ ব্যবহারগুলো একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়, যখন আপনি দিনের পর দিন কষ্ট পেতে থাকেন, যখন আপনার মনের শান্তিটাই নষ্ট হয়ে যায়, তখন বুঝতে হবে আপনি একটা টক্সিক সম্পর্কের মধ্যে ফেসে গেছেন। এবার নিজেকে কয়েকটা জরুরি প্রশ্ন করুন। এই সম্পর্ক থেকে আমি কি সত্যি ভালো আছি? আমার সঙ্গী কি আমার অনুভূতিগুলোকে সম্মান করে? আমি কি এই সম্পর্কে নিজেকে নিরাপদ মনে করি? আমার নিজের ওপর বিশ্বাস কি দিন দিন কমে যাচ্ছে না? আমি কি সবসময় একটা ভয় ভয় থাকি? এই সম্পর্কটা কি আমার শরীর আর মনের ওপর খারাপ প্রভাব ফেলছে? যদি এই প্রশ্নগুলোর বেশিরভাগেরই উত্তর না হয় বা মনের ভেতর থেকে একটা নেতিবাচক সাই পান, তাহলে হয়তো সম্পর্কটা থেকে বেরিয়ে আসার সময় এসে গেছে। অনেক সময়ই আমরা অভ্যাসের কারণে বা যদি সব ঠিক হয়ে যায় এই মিথ্যে আশায় একটা খারাপ সম্পর্ক বয়ে বেড়াই। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার মনের শান্তি আর আত্মসম্মানের থেকে দামি আর কিছু নেই। যখন একটা সম্পর্ক আপনাকে ভালো রাখার বদলে ভেতর থেকে ভাঙতে শুরু করে, যখন ভালোবাসা পাওয়ার বদলে আপনি শুধু কষ্ট আর অবহেলাই পেতে থাকেন, তখন সেখান থেকে সরে আসাই কিন্তু সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ একটা সম্পর্ক শেষ হওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা একটা নতুন শুরু হতে পারে। এমন একটা শুরু যেখানে আপনি নিজেকে আরও বেশি ভালোবাসতে শিখবেন আর এমন কাউকে খুঁজে পাবেন যে সত্যিই আপনার যোগ্য। দেখুন, ও যদি ভালোবাসত এসব করত না, এই কথাটা যতটা সত্যি, এটাও ঠিক ততটাই সত্যি যে ভালোবাসা শুধু একজনের চেষ্টায় কখনোই টেকে না। একটা সুস্থ সুন্দর সম্পর্কের জন্যে দুজনেরই সমান চেষ্টা লাগে, একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস আর বোঝাপড়া লাগে।
যদি আপনার মনে হয় যে আপনার সম্পর্কেও এই ভয়ঙ্কর সত্যিগুলোর কোনোটার ছায়া পড়ছে, তাহলে সবার আগে নিজের কাছে সৎ হন, নিজের অনুভূতিগুলোকে দাম দিন। কখনো কখনো কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে হেরে যাওয়া নয়, বরং নিজেকে বাঁচানো, নিজের মনের শান্তিটাকে ফিরিয়ে আনা। আপনি খুব মূল্যবান, আপনার অনুভূতিগুলোও তাই। এমন কোনো সম্পর্কে নিজেকে আটকে রাখবেন না যা আপনার ভেতরের আসল মানুষটাকে শেষ করে দেয়, আপনার মুখের হাসি কেড়ে নেয়। আপনি এমন ভালোবাসা পাওয়ার যোগ্য যে ভালোবাসা আপনাকে সম্মান করবে, আপনাকে সাপোর্ট দেবে, সব পরিস্থিতিতে আপনার পাশে থাকবে। একদম ভয় পাবেন না। একা হয়ে যাওয়ার ভয়ে একটা ভুল সম্পর্কে জীবনটা নষ্ট না করে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নিজেকে আরও শক্ত করে তুলুন। জীবনটা আপনার, তাই সিদ্ধান্তটাও আপনাকেই নিতে হবে। আজকের এই আলোচনা যদি আপনার একটুও সাহায্য করে থাকে, যদি মনে হয় এই কথাগুলো অন্য কারোরও উপকারে আসতে পারে, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করুন আর শেয়ার করুন। আপনার নিজের কোনো অভিজ্ঞতা বা মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আর এই রকম আরও দরকারি ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও এলেই আপনি জানতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।